দিন দিন বেড়েই চলেছে চুরির মতন দুঃসাহসিক ঘটনা। কখনো রাতে তো কখনো আবার ভর দুপুরবেলা হয়ে যাচ্ছে দুঃসাহসিক চুরির মতন ঘটনা। এবার সেই দুঃসাহসিক ঘটনা ঘটে গেল বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনে। আর তাকে ঘিরেই শুরু হয়েছে চরম উত্তেজনা। গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রতিদিনের মতো আজও স্কুল খুলতেই দেখে বিপত্তি। চোরের দল স্কুলে ঢুকে তালা ভেঙে স্কুলের নানা সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে। কে করলো, কার হলো এমন সাহস, স্কুলে ঢুকে স্কুলেরই নানা রকম সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। আর তাকে ঘিরে গোটা এলাকায় শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য। স্কুলের প্রধান শিক্ষক খবর দিয়েছেন বক্রেশ্বর ফাঁড়ির পুলিশকে। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বক্রেশ্বর ফাঁড়ির পুলিশ এবং তিনি বিস্তারিত খতিয়ে দেখেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবীর ঘোষ এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তে দাবি করেন এবং পুলিশকে পুরো বিস্তারিত জানিয়েছেন। কী পদক্ষেপ নেওয়া যায় তার পরিকল্পনাও শুরু হয়ে গেছে ইতিমধ্যেই।
দেখুন সাবমার্সিবল পাম্প, যে সাবমার্সিবল পাম্পটা এই কিছুদিন আগে ইনস্টল হয়েছে ইলেকশন কমিশনের ইলেকশনের এতে, সেটা চুরি হয়ে গেছে।
সর সর, এদিকে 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 এদিকে।
এটার সঙ্গে ওটা কানেক্ট করলাম, কারণ ওটা ডিস্টার্ব হয়ে গেছে। এটা কানেক্ট করে ওয়ার্কিং, এটা দিয়ে আমাদের জল চলছিল, আমাদের ওটা ডিস্টার্ব। এই দেখুন, এইটাকে ভেঙেছে, এটাকে ভেঙে এইরকম।
দেওয়া যায় নাইটে।
এবং এগুলো সব মানে তালা ভেঙেছে।